নমস্কার, আমি তরুণ। আপনাদের আজকে পদ্ম ফুল সম্বন্ধে কিছু বলছি। এটি হচ্ছে সাদা প্রজাতির একটি পদ্ম। অনেকগুলো কুড়ি রয়েছে। এগুলো যখন প্রস্ফুটিত হবে তখন এর যে সৌন্দর্য যা ভাকা ভাষায় প্রকাশ করা যাবে না বা যায় না। দেখুন, এখানে আরও দুটি কুঁড়ি রয়েছে। এছাড়া একটি ফুটার দাঁত লগ্নে এখানে একটি কুঁড়ি রয়েছে, আর এই কুঁড়ি শুকনো হয়ে গেছে। সাধারণত কুঁড়ি শুকনো হয়ে যায়, আমরা যদি ভুলবশত এই কুঁড়িতে হাত দিয়ে বসি তখনই এই কুঁড়িগুলো নষ্ট হয়ে যায়। আর এর পরিচর্যা সেভাবে ঠিক করতে হয় না, মাসে একবার করে কুড়ি শূন্য শূন্য ডিএপি কাগজে মশক করে মাটিতে গেড়ে দিলেই হয়ে যায়। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর ঠান্ডার ভাব রয়েছে, তাই এই গরম আর ঠান্ডার দুটোর প্রভাবেই প্রচুর পরিমাণে গাছগুলোতে ফুল ফুটে থাকে। যখন গরমের ভাব নষ্ট হয়ে যায়, থাকে না, শীত চলে আসে, তখন গাছগুলো ফুল দেওয়া বন্ধ হয়ে যায়। আর গাছটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এই যে টবটি, এই টবটির প্রায় ধারে বেড়ি হয়ে এর টিউবগুলো পূর্ণতা প্রাপ্তি ঘটেছে। তাই ফুল হওয়ার পরে এর টিউবগুলো থেকে সরিয়ে আবার নতুনভাবে এই টবে বসাতে হবে, না হলে আর ফুল হবে না। আর সারা বছর এইভাবে আপনারা ফুল পেতে থাকবেন। সাধারণত গ্রীষ্মকালগুলোতে, শীতের সময় হয় না, এগুলো প্রাকৃতিক কারণবশত নষ্ট হয়ে যায়। আর মাটিটা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে টিউবগুলো ঠিক থাকে এবং আবার গরম কেটে যাওয়ার বা গরম আসার সঙ্গে সঙ্গে শীত কেটে যাওয়ার পরেই গাছগুলো পূর্ণতা প্রাপ্তি ঘটে এবং ফুল দেওয়া শুরু করে। এর ফুলগুলো থেকেও বীজ হয়, বীজ থেকেও চারা হয়, কিন্তু সেই চারা থেকে কিন্তু আপনারা অনেক পরে ফল পাব ফুল পাবেন। সে কারণে টিউব থেকেই করা ভালো। আর এই টবে যে টিউবগুলো রয়েছে এখান থেকেই হয়তো দশটা থেকে বারোটা চারা নতুন তৈরি করা সম্ভব হবে, কারণ স্বাস্থ্যবান টিউব ছাড়া গাছ ভালো হয় না। আর বাকি যে টিউবগুলো সেগুলোকে ফেলিয়ে দিতে হয় বা অন্য টবে বসানো যেতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।